মাঠে গিয়ে এটা আমি কি দেখলাম, আমাদের নতুন বাগানে কাকতাড়ুয়া হয়ে ওই দইয়ের হাঁড়িটা কবে থেকে দাঁড়িয়ে আছে। বর্ষাকাল এসেছে, কিন্তু এই গাছটার দিকে আগে লক্ষ্য করা হয়নি, যার জন্য কয়েকটা পাতা নষ্ট হয়ে গিয়েছে। সেজন্য আমি গাছের ডালগুলো ভেঙে এখানে পাশেই বসিয়ে দিয়েছিলাম। বর্ষার বৃষ্টি পেয়েই গাছের ছোট ছোট ডালগুলো থেকে নতুন নতুন শেকড় বেরিয়েছে, যার জন্য গাছটার এরকম অবস্থা। আর এখানে আরেকটা মানি প্ল্যান্টের ডাল পাপা বসিয়ে দিয়েছে। তারপর টগর গাছের ওপরে যে উঠে পড়েছিল সেই অপরাজিতা, ওকে নামিয়ে দিলাম। পাশে দাঁড়াবার জন্য জবাকেও একটু সুযোগ করে দিলাম। তারপর ওই যে বলেছিলাম আগের ভিডিওতে রেন লিলি নাকি পেঁয়াজ ফুল কি যেন বলে, সেগুলো কাটার পরে কত সুন্দরভাবে ফুল বেরিয়েছে। আমি কল্পনাও করতে পারিনি যে এত তাড়াতাড়ি ফুল চলে আসবে। তারপর পাপাকে একটা ফুল গিফট করে চলে গিয়েছিলাম মাঠের দিকে। মাঠে যেতে না যেতেই দেখলাম আমাদের নতুন চা বাগানের ওই যে কাকতাড়ুয়া বানিয়ে দিয়েছে আমার দাদা, সেই জামাই ষষ্ঠীর হাঁড়ি, যার মধ্যে একটাতে আমি ফুল গাছ লাগিয়েছিলাম আর একটা বাগানের মধ্যে ওরকম করে তুলে দিয়েছে। আর হঠাৎ করেই আমি ড্রেনের দিকে একটা কালো জিনিস লক্ষ্য করছিলাম, তারপর গিয়ে দেখি সুন্দর একটা শামুক, যেটাকে আমি হাতে তুলে নিই আর ওকে আমাদের গ্রামের বর্ষাটা দেখাচ্ছিলাম। হঠাৎ করেই তার সখীর সাথে দেখা। হ্যাঁ, আমি আলের মাঝখান দিয়ে আসছিলাম, সেই সময় আলের ওপরে এটা দেখছি ভেসে আছে, যার জন্য দুই সখীকে ওদের নিয়ে এসে আমাদের পুকুরে ছেড়ে দেবো ভাবছিলাম। পাপাকে দেখালাম, পাপা তো ভীষণই খুশি।
শামুক দুটোকে জলে ছেড়ে দিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে চলে গিয়েছিলাম টিউশন পড়াতে। আর আপনারা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিন। Thank you সবাইকে।